Just rumour.
তো সুতরাং আমরা মানে এটা ধরে নিতে পারি এভাবে যে এটাও সাফল্যেরই একটা অংশ, যে কারণে ওই সফলতাটা হয়তো তার জীবনে আসেনি বা আসছে না, সে চাইছে বা তারা চাইছে, সেই জায়গা থেকে।
100%। হ্যাঁ, ব্যর্থতা থেকে কথা বলা আর কি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার গল্প যখন আসলো, কিছুদিনের মধ্যে একটা গল্প আমি পাচ্ছি আকাশে বাতাসে, সোশ্যাল মিডিয়ার আকাশে বাতাসে। সেটা হচ্ছে যে তুমি টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো, বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে গহনা থেকে শুরু করে যেগুলো যেগুলো তোরা কি কি জানি পড়িস ভাই, হ্যাঁ, তো ওগুলার সাথে জড়িত ছিল একটা টিমই বলতে পারি।
হুম হুম।
তো হঠাৎ করে দেখলাম যে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি আমার, হ্যাঁ, তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
ও,
তো এই জায়গাটা একটু শুনতে চাই।
এইটা দেখো দাদা, মানে তুমি যে প্রশ্নগুলো করবে না কেন, আমরা প্রথম এপিসোডে কথাগুলো বলে এসেছি যে গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে।
হুম হুম
এখন এই গোলে আমি দিতে পারলাম না, বাট মানে ফুটবল খেলা তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, তো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলেই তুমি এক গোল দিলা।
হুম হুম হুম।
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হইলো না।
কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে।
হ্যাঁ, তো এই যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম হুম হুম। অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস, হ্যাঁ হ্যাঁ।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে। আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নাই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস।
হুম হুম
আজকে নায়ক শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাসের নাম ছড়িয়েছে, তো নায়ক শাকিব খান কি সেটা বলবে?
হুম হুম
বা নায়ক শাকিব খানকে দিয়ে প্রিয়তমার যে চিত্রনায়িকাটা সে প্রেজেন্ট হয়েছে, তো শাকিব খানকে বলবে এই আমাকে দিয়ে কেন হলা?
হুম হুম
এগুলোতে আমার কোনো প্রবলেম নাই, আমাকে দিয়ে একের অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে, সেটা সকলেই জানে।
হুম হুম।
তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন, আমার কোনো কিছু না। তবে হ্যাঁ, যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল। তো কেরিয়ারটা যেহেতু আমার, ডিসিশনটা আমারই হওয়া উচিত। তো আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার।
হুম।
আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার।
হ্যাঁ, চেঞ্জ এই কারণে দরকার। আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যে যেটা হয়তো তোমার সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলো তোমার বোধগম্য হয়েছে, তাই না?
এক্স্যাক্টলি, আমার বোধগম্যটা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে, বেঁচে গেছে।
হুম, বেঁচে গেছো। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে দেশের বাইরেও, বিশেষ করে একটু আমি যদি পার্শ্ববর্তী দেশের গল্প বলি, একটু বসিরহাট, আগরতলা ওই অ্যাঙ্গেলে যে ওদের ওখানে ওগুলোকে বলা হয় মাচা, মানে মঞ্চ, সেখানেও কিন্তু তোমার একটা ডিমান্ড আছে, অনেক শো করেছো ওইখানে।
ওকে, 100%, হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে অনেক সময় অনেকগুলো ভিডিও ক্লিপ এসছে যেখানে হয়তো এমন অ্যাঙ্গেলে অপু বিশ্বাসের শর্টস গুলো নেওয়া হয়েছে যাতে অপু বিশ্বাসকে দেখতে অড লাগে, এবং ওই জিনিসগুলো কিন্তু মানুষ ছড়িয়েছেও।
এক্স্যাক্টলি।
আমি কি ভুল বললাম কিনা?
না না না, একদম পারফেক্ট। কারণ তুমি সোশ্যাল মিডিয়ার মানুষ, তুমিও জানো, সবাই জানে, এবং এই দর্শক যারা এই মানে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তারাও এই বিষয়গুলোর সাথে রিলেট করা।
তো হ্যাঁ, হ্যাঁ, হুম হুম।
সো আমার ওভারঅল মিলে একটা কথাই বলবো দাদা,
তখন অনেকে বলেছিল এটা এটা নায়িকা এরকম কেন, এই যে বিষয়গুলো এসেছিল কিন্তু।
এক্স্যাক্টলি, আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অব্দি রান করছি।
হুম
যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো।
হুম
তো আমি সেটাই করেছি। যেমন আবারও বেলা শেষে একটি উদাহরণ সারা জীবনই আসবে আমার মনে হয়, আমার লাইফ থেকে শুরু করে এবং কাজের জায়গা পর্যন্ত।
হুম
শাকিব খান আগে বাংলা সিনেমায় অনেক কাজ করতেন, এখন কিন্তু সে বাইরের টিম নিয়ে কাজ করে। এটা নিয়ে অনেকেই অনেক কথা ছড়িয়েছেন। তো বেলা শেষে রেজাল্ট যখন তোমরা দেখতে পেরেছো, তখনই কিন্তু তোমরা বলেছো যে না, ওয়াজ একমাত্র 1 থেকে 100 অব্দি হিরো বলতে গেলে শাকিব খানের নামটাই আসে।
হুম।
তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে, কখন কোন সময়।
আমরা মাঝে অনলাইনে দেখেছি যে তুমি তোমার পুরনো ধর্মেই ফিরে গেছো বা যাচ্ছ।
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি কিছু কিছু জিনিসের কারণে। যেমন প্রথমের দিকের মিথ্যেটা ছিল যে নিজের কেরিয়ার এবং যেহেতু ওই সময় সে স্বামী ছিল, তাকে সাপোর্ট করাটা আমার দায়িত্বের মধ্যে ছিল, জন্য আমি বলতাম কি শাকিব কবে বিয়ে করছো, বাট রানিং আমরা হাজব্যান্ড ওয়াইফ। এমনকি অনেক প্রোগ্রাম হয়তো বা রিভিউ করে দেখতে পারে সবাই, যেখানে আমি শাকিবকে প্রশ্ন করতাম, শাকিবও আমাকে উল্টো প্রশ্ন করতো যে আমাদের বিয়ে শাদী কখন কি হচ্ছে, আমি ওর বিয়ের বরণডালা সাজাবো, লাইক that. রাতে গিয়ে আবার ধরেন তাকে রান্না করে খাওয়াচ্ছি। আবার আমার ছেলেকে নিয়ে যখন বের হয়েছি তখনই তো সবাই জানলেন যে আমি বিবাহিত, that means আমি একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করার কারণে আমি মুসলমান। কিন্তু আমি বিয়ের পর থেকেই আমি হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার যে প্রক্রিয়াধীন কাজগুলো হয় সেগুলো একটাও তারা করেননি।
তো আমি মুসলিম ধর্মে এসে আমি হিন্দুতে ব্যাক করেছি তা না, আমার বিয়ে হয়েছিল
একটা কিন্তু তুমি তোমার প্রয়োজনে দর্শককে মিথ্যে বলেছো মাঝে।
সেটা আমার ছেলের জন্য। কেন মিথ্যে বলেছি যে যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে, সাকিবকে আমি বিয়ে করেছি, সে একজন মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি যে সংসারটা ঠিকঠাক থাকুক, যেমনটা আমি বিয়েটাকে আড়াল করেছিলাম। কিন্তু সময়ের সাথে সাথে যেমন আমি বিয়েটা প্রকাশ করেছি, ঠিকঠাক থাকুক,
তুমি চেয়েছিলে সংসার ঠিকঠাক থাকুক, এখন তুমি চাচ্ছ বাচ্চা ঠিকঠাক ভাবে মানুষ হোক।
বাচ্চা মানুষ হোক, তার চেয়ে বড় কথা কি ভাইয়া, তার চেয়ে বড় কথা হচ্ছে যে বেলা শেষে আমি একটা সময় ভুলে গেছি আমিও মানুষ, আমাকে মরতে হবে।
বাচ্চার প্রতি তার বাবার দাবিটা কি?
তো আমি যদি মারা যাই তখন আপনারা, আমরা যারা কাছে ভাই বন্ধুরা আছেন বা আমার যারা দর্শকরা আছেন বা আমার ফ্যানরা আছেন, তারা আমাকে কি করবে? কবর দিবে না আমাকে আগুনে পোড়াবে?
সো তুমি কনফিউশন ক্লিয়ার করেছো।
এটা কিন্তু কনফিউজ হয়ে যাবে, কারণ আমার সাথে তো শাকিব খানের সংসারটা নেই। তো আমাকে তো আমার সত্যটা এখন বলতে হবে। যেমন আমি যখন বাচ্চা পেটে নিয়েও ঘুরেছি, আপনারা কেউ জানেন না, সবাই বলতেন অপু উধাও, আমার রানিং কাজ থেকে চলে গেছে, অপু উধাও। বাট জানতে পারলেন একটা সময়ের ব্যবধানে, ও আচ্ছা অপু উধাও ছিল না, অপু বেবি হয়েছে তাই উধাও, কথা থাকে না।
তোমার ছেলের প্রতি তার পিতার দায়িত্ব বা অধিকার, সেই জায়গাতে তুমি কি
আমার ছেলে তার রিলিজন মুসলিম ডেফিনেটলি, যেহেতু তার ধর্ম, তার জন্মটা মুসলিম, তো এটা ভবিষ্যৎ বলে দিবে আমার ছেলে আদৌ কোথায় আমি তাকে নিয়ে আসবো। তো আমি সময়ের সাথে, যেমন আমাদের ডিভোর্স হয়ে গেছে প্রায় 2 বছর হয়ে যাচ্ছে, তো আমি ভেবেছি 2 বছর খুব কম সময়ের মধ্যে কিছু একটা হলেও হতে পারে।
অপু সম্পর্কটা জোড়া লাগাবার চেষ্টা তো তুমি করেছিলে, কেন শেষ পর্যন্ত হলো না?
হ্যাঁ, এটার তো ব্যাখ্যা আমি জানলে তো অনেক কিছুই হতে পারতো, এটার ব্যাখ্যা আমি জানি না।
তুমি সর্বশেষ চেষ্টাটা কি করেছো?
খালি একটা জিনিসই আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমি কেন লাইভে বাচ্চাটাকে আনলাম। বাচ্চাকে আনার কারণে তার কেরিয়ার, তার নানান ঝামেলার অপ্রস্তুতি হয়ে গেছে। তো ভাইয়া বেলা শেষে আমি একটা নায়িকা বটে নয়, আমি একটা মাও, এবং এটা আমার সবচেয়ে স্ট্রং ক্যারিয়ার, আমি একজন মা।
মিডিয়া নিয়ে কি প্ল্যান তোমার? নায়িকা জীবন সামনের দিকে কি হচ্ছে?
আমি লাস্ট একটা সিনেমা শেষ করলাম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2। এখন দেখার বিষয় যে দর্শক এটাকে কিভাবে নেবে, কারণ আমার তো লাইক সাকিবের সাথে কাজ করার পর, মানে আমার যে হিরোর সাথে কাজ করতাম, তারপর তো লং টাইম গ্যাপ, গ্যাপের পর একটু পারিবারিক ঝামেলা দেখাচ্ছে।
আজ থেকে 10 বছর আগে তুমি কি ভেবেছিলে যে জীবনটা এরকমই হবে, নাকি অন্য কোনো জীবনের স্বপ্ন দেখেছিলে?
সত্যি কথা বলতে গেলে কি আমি খুব একটা ফিউচার প্ল্যানিং নিয়ে চলি না, অনেকেই যেমন চলে ওরকম হয় না। আমার কাছে মনে হয় যখন যেটা সামনে চলে আসে তখন সেটাকে ফেস করে সামনে যাওয়াটাই হচ্ছে ভবিষ্যৎ।
নতুন জেনারেশনের নায়িকাদেরকে প্রেম নিয়ে কোনো সাজেশন তুমি দিতে চাও?
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে তার স্টাইলটাকে কিভাবে লিড করবে, প্রেম করে না বেশি বেশি কাজ করে বা কিসে মনোযোগী হয়ে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট একজন আর্টিস্ট হিসেবে এটুকু বলতে পারি যে যে কাজটি তারা করে করতে চাচ্ছে সেটা যেন খুব প্রপারলি করে।
তোমার মা তোমার সাথেই আছেন।
হ্যাঁ,
তোমার মা তোমাকে গত 3 বছরে সবচেয়ে বেশি কি গালি দিয়েছে, বকা বকা কি বলে দিয়েছে তোমাকে?
শয়তান।
মা বলেছে তুমি শয়তান। তুমি কি বলছো, তুমি শয়তান না?
না, আমি বলি যে এটা আসলে বেসিক্যালি আমার ছেলেকে নিয়ে বলা হতো, হয়তো অনেক সময় হয় না ও কাঁদতেছে, আমার বিরক্ত লাগতেছে, আমার।